ভিডিও করে তোলেন ভাই।
এটা ফ্রেশ আম, একদম গাছ থেকে পাড়া আম।
ভালো হবে না?
ভালো।
এভাবে খাবেন, কাঁঠাল যেভাবে খেয়েছেন ঠিক এভাবে কাঁঠাল আম খাবেন।
মাটি ছুঁই ছুঁই আম। এই যে আম দেখছেন, নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার আলতাদিঘি এলাকায়। এখানকার মানুষের অবস্থা এমন, আমের বাগানের মালিক তারা, আমের মালিক নয়, তবুও মেহমানের আপ্যায়ন আম দিয়ে হয়। আলতাদিঘিতে বেড়াতে গিয়েছিলাম, তাই এক কৃষক ভাইয়ের বাগান থেকে আম পেড়ে খেয়েছি আমরা। আমের বাজারে গিয়ে আরও অবাক, সেখানে আম্রপালি আমের কেজি মাত্র 25 টাকা, অথচ একই আম্রপালি আমের কেজি সীতাকুণ্ডে 80 টাকা দিয়ে কিনতে হয়। সূর্য ডিম আমের মতোই বারি ফোর আম ধরে আছে ছোট ছোট গাছে। এরকম গাছ থেকে পেরে আম খাওয়ার লোভ সামলাতে পারলাম না, চলুন আম খাই।
নেন, বিসমিল্লাহ।
না, খান খান, দেশের ওই সব খাওয়া আম কিন্তু।
ফ্রেশ আম পেয়ে খাওয়া শুরু করে দিলেন আমাদের ম্যানেজার।
ম্যানেজার তো ম্যানেজারই।
খাওয়ার জন্য দিয়েছে।
আপনারা খান?
না, না, আমরা খাই, খাই, খাই,
খাই, খাই,
ভালো আম এগুলো।